হ্যালো বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা দু হাজার তেইশ সেশনের ফাইনাল এক্সাম দু হাজার চব্বিশ সালে দেবে তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। তাই আজকের এই ভিডিওতে পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের PGED -7 অর্থাৎ এডুকেশন সাবজেক্টের সেভেন পেপারের সাজেস্টিভ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করব তা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ধরে তৈরি করা, তাই এর মধ্যে থেকে তোমরা অবশ্যই বিগত বছরের ন্যায় পাঁচ থেকে ছটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা অবশ্যই এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করবে। আর যেসব বন্ধুরা নোটস এবং suggestion নিয়ে পড়াশোনা করতে চাও তারা অবশ্যই আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। পিজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সমস্ত সাবজেক্টের ফাইনাল suggestion সহ নোটস এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার খুবই কম মূল্যে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। স্টুডেন্টদের ভরসার সাথে আমাদের সেন্টার থেকে নোটস হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে। তাছাড়া তোমরা অ্যাসাইনমেন্টের অ্যান্সারও পিডিএফ আকারে পেয়ে যাবে। তাই অ্যাসাইনমেন্টের অ্যান্সার এবং last minute suggestion with notes নেবার জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। তাহলে চলো বন্ধুরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘোষণা আছে, সেই ঘোষণাটি আমি একটু তোমাদের জানিয়ে দিই। শিক্ষানিবিড় সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এবং নোটস নেওয়ার জন্য শুধুমাত্র শিক্ষানিবিড় সেন্টারে যোগাযোগ করবে এবং স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে কল বা মেসেজ করবে। কোনো ব্যক্তির প্ররোচনায় যদি তোমরা শিক্ষানিবিড় সেন্টারের নোটস অন্য কোথাও থেকে কম দামে বা বেশি দামে কিনে নাও, সেক্ষেত্রে তোমরা লাস্ট মিনিট suggestion থেকে বঞ্চিত হবে এবং টাকা দিয়ে ঠকে গেলে সেক্ষেত্রে শিক্ষানিবিড় সেন্টার কোনো দায়িত্ব নেবে না। ইতিপূর্বে এমন ঘটনা বহুবার হয়েছে। তাই সমস্ত স্টুডেন্ট যারা আমাদের সেন্টার থেকে নোটস নিতে চাও তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। PGED -7 প্রথম প্রশ্ন, দলগত ও ব্যক্তিগত পরামর্শদান পদ্ধতি তুলনা করো। উদাহরণসহ আধুনিক দলগত পরামর্শদান পদ্ধতি বর্ণনা করো। পরামর্শদান ও মনোচিকিৎসার মধ্যে পার্থক্য কি সেটি তোমরা লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, প্রশ্নটা খুব ভালো করে করবে, প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট, সেই জন্যই আমি তোমাদের জন্য দিয়েছি। আর যে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি স্টার মার্ক দিয়ে দিচ্ছি। নেক্সট কোশ্চেন, শিক্ষাগত নির্দেশনা বলতে কি বোঝো? শিক্ষাগত নির্দেশনায় নির্দেশনদাতা ও শিক্ষকের দক্ষতা বা ভূমিকা আলোচনা করো।
নেক্সট কোশ্চেন, সেমিস্টার ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি লিখুন। পরীক্ষা পদ্ধতির সংস্কারের সুপারিশগুলি লিখুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেমিস্টার ব্যবস্থার সুবিধা ও অসুবিধা। নেক্সট কোশ্চেন, শিক্ষা ব্যবস্থার উন্নতিকরণে মূল্যায়নের দুটি ভূমিকার কথা লিখুন। নেক্সট কোশ্চেন, শিক্ষাগত নির্দেশনা বলতে কি বোঝো? শিক্ষাগত নির্দেশনায় নির্দেশনদাতা ও শিক্ষকের দক্ষতা বা ভূমিকা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, অভিক্ষা, পরিমাপ ও মূল্যায়ন বলতে কি বোঝো? এদের পারস্পরিক সম্বন্ধ স্থাপন করো। মূল্যায়নের বিভিন্ন পর্যায়গুলি উদাহরণ সহ আলোচনা করো। ধারাবাহিক বিবরণী পত্রের সুবিধাগুলি উল্লেখ করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পরামর্শ দান ও নির্দেশ দান কাকে বলে? উভয়ের মধ্যে পার্থক্য করো। পরামর্শ দান প্রক্রিয়া বিভিন্ন ধাপগুলি কিভাবে কার্যকরী হয় তা ব্যাখ্যা করো। পরামর্শদাতার প্রয়োজনীয় দক্ষতাগুলি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, ক্রমিক বা গঠনমূলক মূল্যায়ন ও অন্তিম মূল্যায়ন কাকে বলে? উভয় প্রকার মূল্যায়নে সুবিধা ও সীমাবদ্ধতা ব্যাখ্যা করো। রচনাধর্মী অভিক্ষার সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নির্দেশিত পরামর্শ দান বলতে কি বোঝো? উদাহরণ সহ নির্দেশিত পরামর্শ দানে বিভিন্ন ধাপগুলি উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, সাফল্যসূচক অভিক্ষা ও আদর্শমান ভিত্তিক অভিক্ষার মধ্যে পার্থক্য করো। একটি আদর্শমান ভিত্তিক পারদর্শিতার অভিক্ষা বর্ণনা করো। এর সীমাবদ্ধতা উল্লেখ করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মূল্যায়ন পদ্ধতিতে প্রশ্ন ব্যাংক এবং গ্রেডিং প্রথার উপকারিতা ও অসুবিধা আলোচনা করো। একটি আদর্শ ধারাবাহিক বিবরণী পত্রে বিষয়বস্তুগুলি উল্লেখ করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, গ্রেডিং প্রথা। নেক্সট কোশ্চেন, নির্দেশনামূলক উদ্দেশ্য বলতে কি বোঝো? নির্দেশনামূলক উদ্দেশ্যের বিভিন্ন বর্গগুলি উল্লেখ করো। জ্ঞানমূলক বর্গের বিভিন্ন শ্রেণীগুলো উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট কোশ্চেন, পরামর্শদান ও নির্দেশনা দানের জন্য তথ্য সংগ্রহ ও সংরক্ষণের পদ্ধতিগুলি ব্যাখ্যা করো। স্বাস্থ্য নির্দেশনা ও পরামর্শ কেন্দ্রের কার্যাবলী উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, একটি উত্তম অভিক্ষার বৈশিষ্ট্য উল্লেখ করো। একটি শিক্ষক নির্মিত অভিক্ষা যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। শিক্ষক নির্মিত অভিক্ষার সাহায্যে কিভাবে স্ট্যান্ডার্ডাইজড অভিক্ষা তৈরি করা হয় তা আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।
তাহলে বন্ধুরা, এতক্ষণ যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, আগেও বলেছি তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা প্রশ্নগুলোর উত্তর তৈরি করে ফেলো, কারণ তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই শুরু হবে। আর যেসব বন্ধুরা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামের নোটস এবং suggestion নিতে চাও তারা অবশ্যই শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করবে। দেখো বন্ধুরা, এখানে অফিসিয়াল নম্বরটা দেওয়াই আছে seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে। এছাড়াও যদি তোমাদের কিছু জানার থাকে বা কোনো সাবজেক্টের suggestion প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমার সাথে যোগাযোগের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারো। আর পিজি ফাইনাল এক্সামে কত নম্বর পেলে পাস সেই ভিডিও লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি এবং পিজি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিভাবে তোমরা ডাউনলোড করবে তোমাদের মোবাইলের মাধ্যমে সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো।